মাধ্যমিক শেষে দীর্ঘ ছুটির প্রথম প্রহর। তিন বন্ধু Sankar, তপন আর সন্টু দেওঘর যাবার প্ল্যান করল। তপন একটু সংশয়ী, বারবার জিজ্ঞেস করে, সত্যিই ভালো জায়গা তো? Sankar উত্তরে শোনায় পাহাড়ি হাওয়া আর শান্তির গল্প। কিন্তু সন্টুর মুখে অনিচ্ছার ছাপ। বাবার অসুখ, টাকা পয়সার টানাটানি, সে বলে নিচু গলায়। Sankar আশ্বাস দেয়, তোর ভাগটা আমরা দেখে নেব। ওই মুহূর্তে সন্টুর চোখে যে উজ্জ্বল আগ্রহ দেখেছিল Sankar। যাত্রা শুরু হলো বাড়ির রাস্তা ধরে, কানা পুকুরের পথ ধরে শনি মন্দির হয়ে টালিখোলা পৌঁছালাম। সেখান থেকে বারাসাত স্টেশন, বনগাঁ লোকালে ভিড় ঠেলে উঠে পড়া, শিয়ালদহ নেমে গাড়ি করে হাওড়া স্টেশনে পৌঁছালাম।
হাওড়ায় রাতের ট্রেন ধরতে গিয়ে বিশাল ভিড়, হাতছাড়া হয়ে গেল তিনজন। Sankar আর সন্টু কোনো মতে একটি বগিতে উঠে পড়ল। তপন পিছনে পড়ে রইল। তার ফোন বন্ধ, খোঁজে নেই। ট্রেন যখন অন্ধকার গ্রামাঞ্চল ভেদ করে ছুটছে, Sankar জানালার পাশে একা। রাত গভীর। হঠাৎই কানে ভেসে এলো কর্কশ ফিসফিসানি, আমাকে ফেলে রেখে যাবি? পিছনে তাকায় কেউ নেই। সন্টু গভীর ঘুমে, কিন্তু তার ঠোঁটের কোণে কি কালো দাগের মতো কিছু জমাট বেঁধে আছে? Sankar গা শিরশির করে উঠল। ভোরের ত্রিকুট পাহাড়ের ছোট স্টেশনে নেমে অবাক বিস্ময় দেখে তপন দাঁড়িয়ে, চেহারা ফ্যাকাশে, ক্লান্তিতে ভাঙা। সে বলে, ভিড়ে হারিয়ে শেষ বগিতে উঠেছিলাম। কিন্তু তার দৃষ্টি খুঁজে পায় না Sankarকে, যেন সে খালি দিয়ে তাকিয়ে আছে। কথা বলার ভঙ্গিটাও যেন কারো শেখানো। একটা পুরনো বাংলো স্টাইলের হোটেল পাওয়া গেল। ম্যানেজার এক বৃদ্ধ, যার চোখ জোড়া অস্বাভাবিক সচল ও উজ্জ্বল। সে নিয়ে গেল কক্ষ নম্বর তেরোয়। ঘরে প্রবেশ করতেই শীতল বাতাস আর ছেঁড়া মসিবর্ণ পর্দার গন্ধ নাকে এলো। আরও ভয়ানক ব্যাপার, সন্টু তো তাদের সাথে আসছিল, কিন্তু ঘরে ঢুকতেই দেখে সে যেন আগে থেকেই সেখানে বসে আছে বিছানার পাশে। সন্টু ধীরে ঘাড় ফিরিয়ে অদ্ভুত এক হাসি হাসল, বলল, তোমরা এলেই ভালো হলো। আমি আমি তোমাদের জন্যেই অপেক্ষা করছিলাম। তপন চিৎকার করে উঠল, এখান থেকে চলে যাই এক্ষুনি। সে Sankarের হাত টেনে নিয়ে ছুটে বেরিয়ে এলো হোটেল থেকে। পিছনে সন্টু দাঁড়িয়ে রইল। দরজার ফাঁক দিয়ে তার সেই অচেনা হাসি দেখা যাচ্ছিল, যা ক্রমে বড় হয়ে যেতে লাগল। পাহাড়ের কাঁচা পথে ছুটতে ছুটতে তপন থামল। হাঁপাতে হাঁপাতে, ভয়ে কাঁপতে কাঁপতে Sankarকে বলল, Sankar, সত্যি কথা বলছি, আমি ওই ট্রেনে উঠতেই পারিনি। হাওড়ার স্টেশনের ভিড়ে কে যেন আমাকে টেনে নিয়ে গেল অন্যদিকে। সেখানে সেখানে সন্টুকে দেখলাম। সে বলল, চল আমরা ওদের আগেই পৌঁছে যাই।
তারপর আমার কিচ্ছু মনে নেই। জ্ঞান ফিরলে দেখি হাসপাতালে। নার্স বলল, আপনার সেই বন্ধু, সে তো কাল রাতেই চলে গেছে। তপনের গলা শুকিয়ে গেল। শঙ্করের শির দাঁড়াবে বরফ ঠান্ডা এক স্রোত নামল। আর ঠিক তখনই পিছন থেকে ভেসে এলো স্নেহমাখা কিন্তু অন্তঃসার শূন্য সেই পরিচিত গলার ডাক, এত দৌড়ালি কেন? আমি তো আছি।
পিছন ফিরে দেখে Sankar আর তপনের নিঃশ্বাস যেন হিম হয়ে গেল। সন্টু দাঁড়িয়ে আছে, কিন্তু তাকে আর আগের সন্টু বলে মনে হচ্ছিল না। তার চোখ ছিল গভীর গর্তের মতো, মুখমণ্ডল ধূসর ও প্রাণহীন। সে হাঁটছিল না, যেন ভেসে আসছিল মাটি থেকে দুই ইঞ্চি উঁচুতে। ফেলে রেখে পালাতে আছে। সন্টুর কণ্ঠে আবার কোনো খুনসুটি ছিল না, ছিল বিষাদের এক অনড় ভার। তপন চিৎকার করতে করতে পিছিয়ে গেল, পা পিছলে পড়ে গেল এক গাছের গুড়িতে। Sankar সাহায্য করতে এগিয়ে গেল, কিন্তু তার পা দুটো যেন শিকড় গেড়ে মাটিতে আটকে গেছে। সে দেখল সন্টু বা যেই হোক তপনের দিকে এগিয়ে যাচ্ছে, আর তার চারপাশের বাতাস ঘন কালো ধোঁয়ায় ভরে উঠছে। তপন শেষবারের মতো শঙ্করের দিকে তাকাল, চোখে অপ্রতিরোধ্য ভয়। পরমুহূর্তে সেই কালো আবর্তে তার দেহ ঢেকে গেল, মিলিয়ে গেল। শেষ চিৎকারটা বাতাসে শব্দহীনভাবে নিভে গেল। Sankar এখন একা। ভয় তাকে পক্ষাঘাতগ্রস্ত করে ফেলেছে, কিন্তু বেঁচে থাকার এক প্রাণপণ ইচ্ছা তাকে ছুটিয়ে নিয়ে চলল অন্ধকারের দিকে। সে দৌড়ালো যেন কোনো দিকে না তাকিয়ে, পাহাড়ি পথ, ঝোপঝাড়, ভাঙা দেওয়াল পেরিয়ে শেষ পর্যন্ত এসে থামল এক ফাঁকা প্রান্তরে। না, প্রান্তর নয়, একটা পরিত্যক্ত শ্মশান। চারদিকে ছাই, পোড়া কাঠ আর মাথার ওপর চিলতে উড়ে যাওয়া শকুনের কর্কশ ডাক। প্রায় ভোরের আলো ফুটছে দিগন্তে, কিন্তু এই শ্মশান ঘাটে যেন চিরস্থায়ী অন্ধকার নামে আছে। Sankar হাঁপাতে হাঁপাতে একটা পোড়া চিতার পাথরে বসে পড়ল। তখনই তার পকেটে ফোনটি ভাইব্রেট করে উঠল। হাত কাঁপতে কাঁপতে ফোনটি বের করে দেখে তার রক্ত হিম হয়ে গেল। স্ক্রিনে জল জল করছে সন্টুর ফোন থেকে কল আসছে, সাথে তারই একটা ছবি, যেটা হোটেল রুমে তোলা, যেখানে তার পিছনে দরজার ফাঁকে সেই অশরীরী মুখটা ঝুলছে। নিচে মেসেজ, একা হওয়ার দরকার নেই Sankar, আমরা সবাই এখানে আছি, তুইও চলে আয়। ভয় ও বিফলতায় Sankar ফোনটা দূরে ছুঁড়ে ফেলতে গেল, কিন্তু ঠিক সেই মুহূর্তে পিছন থেকে এক বরফ শীতল শক্ত হাত তার কাঁধে চেপে ধরল। একটা প্রচণ্ড টান। Sankar ভারসাম্য হারিয়ে পিছন দিকে পড়ে গেল। পড়তে পড়তে সে দেখল যে পাথরে সে বসেছিল তার নিচেই বিশাল একটা গভীর খাদ, অন্ধকারে ভরা।
আর খাদের ধারে দাঁড়িয়ে আছে তিনটি অমূর্তি, সন্টু, তপন আর সেই হোটেলের বৃদ্ধ ম্যানেজার। তাদের মুখে একই রকমের রহস্যময় শীতল হাসি। পড়ে যাওয়ার আগে শেষ শব্দ যে শঙ্করের কানে বাজল, তা ছিল তিনটি কণ্ঠের মিলিত কণ্ঠস্বর, এবার আমাদের দল পূর্ণ হল।
স্থানীয় পত্রিকার কাটিং। ত্রিকুট পাহাড় সংলগ্ন পুরনো শ্মশান এলাকায় এক কিশোরের মৃতদেহ পাওয়া যায়। শনাক্তকরণে জানা যায়, সে কলকাতার বাসিন্দা এবং সম্প্রতি বন্ধুদের সাথে ঘুরতে বেরিয়েছিল বলে পরিবার জানায়। পুলিশের প্রাথমিক ধারণা দুর্ঘটনা, যদিও মৃতদেহের আশেপাশে পাওয়া যায় আরও দুই কিশোরের ব্যক্তিগত জিনিসপত্র, যারা একই সাথে নিখোঁজ। স্থানীয় কিংবদন্তি বলে, এই শ্মশানে যারা একা আসে তাদের কাউকে আর একা ফিরে যেতে দেয় না পুরনো বাসিন্দারা। ঘটনাটি তদন্তাধীন।
ভালো লাগলে গল্পটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমাদের গল্প এখানেই সমাপ্ত হইল।